বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধুগণ, আজকে আমরা এমন একটি আলোচনায় অংশ নিচ্ছি যা শুধু রাজনৈতিক বা চিন্তাগত বিষয় নয়, বরং এটি আমাদের ঈমান, নিরাপত্তা ও ভবিষ্যতের সাথে জড়িত। বাংলাদেশের ভোট ও গণতন্ত্রের নামে যা চলছে তা কি সত্যিই ন্যায় বিচার নিশ্চিত করে? অন্যদিকে আমরা শুনি খেলাফত মানেই হাত কাটা, পাথর মারা, কঠোর শাস্তি, কিন্তু আসল সত্যটা কি? চলুন আজ জেনে নিই। গণতন্ত্র বনাম খেলাফত, কোনটি আল্লাহর রাস্তা, কোনটি আল্লাহর সন্তুষ্টির পথে এবং কোনটি মানুষের জন্য নিরাপদ ও কল্যাণকর। মানুষকে আল্লাহর স্থানে বসানো সম্পূর্ণরূপে শিরিক। গণতন্ত্রের আইন বানায় মানুষ, অথচ ইসলাম বলে ফয়সালা তো একমাত্র আল্লাহরই, অর্থাৎ আইন প্রণেতা একমাত্র আল্লাহ। কিন্তু গণতন্ত্রে এই স্থানটিতে বসানো হয় সংসদ, এমপি ও প্রেসিডেন্টকে। তাই এটি ইমানের মারাত্মক ঝুঁকিপূর্ণ ক্ষেত্র। ভোটের নামে টাকা, চামচামি, গণসংযোগ দিয়ে যে কেউ নেতা হতে পারে। যে শাসক আল্লাহর ভয় করে না, তাকে ভোট দিয়ে তুলে আনা মানে নিজেই নিজের ক্ষতি টেনে আনা। আজ এক সরকার যে আইন বানায়, আগামী সরকার সেটি বাতিল করে দেয়। অথচ ইসলামের আইন চিরকালীন ও কোরআনের আলোকে স্থায়ী। যদি অধিকাংশ মানুষ মদকে হালাল মনে করে, তাহলে সেটি গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী বৈধ হয়ে যেতে পারে। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তুমি যদি পৃথিবীর অধিকাংশ অনুসরণ করো, তারা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিবে। ভোট কেন্দ্রের দখল, কারচুপি, সহিংসতা, নির্বাচনের নামে লাখ লাখ কোটি কোটি টাকা অপচয়, 5 বছর ক্ষমতায় থেকে লুটতারাজ করা, জনগণের দাবিকে পাত্তা না দেওয়া, এটাই আমাদের গণতন্ত্রের মুখ। খেলাফতের বাস্তবতা ও উপকারিতা কতটুকু? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, তাদের মধ্যে যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, আল্লাহ তাদেরকে পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন। খেলাফতে কেবল আল্লাহর হুকুম চলে, কোনো দলীয় স্বার্থ নেই। যিনি শাসক তাকেও কোরআনের বিধানে চলতে হয়। ন্যায় বিচার সবার জন্য, মুসলিম অমুসলিম সব নির্বিশেষে। ইসলামের ইতিহাসে ইহুদি, খ্রিস্টান, এমনকি মুশরিকরাও খেলাফতের সময় নিরাপদে ছিলেন। এক ইহুদি একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে মামলা করেছিল। খলিফা হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আদালতে উপস্থিত হন। বিচারক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি উভয় পক্ষের একজন। ইসলামী খিলাফতে এমনই ছিল ইনসাফের মান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামার ঘটনা আমরা সকলেই জানি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নতুন কাপড় বিতরণ করেন, তখন সাহাবীরা দেখতে পেলেন তার জামা একটু বড়। সাহাবীরা দাঁড়িয়ে প্রশ্ন করেছিলেন, আমিরুল মুমিনিন, আপনার জামা এত বড় কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমার ছেলের জামা আমি ব্যবহার করছি। এটাই খেলাফতের দায়িত্ব ও জবাবদিহিতার শিক্ষা। দারিদ্র্য দূর করার জন্য খেলাফতের যাকাত, উশুর, খারাজ এবং বাইতুল মাল পরিচালনা হয় ঈমান ও ইনসাফের ভিত্তিতে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে মদিনার বাইতুল মাল খালি হয়ে যেত, কারণ কেউ যাকাত গ্রহণ করতে রাজি থাকতো না। খেলাফতের নারীরা ছিল শিক্ষা, ব্যবসা, ইবাদত সব কিছুর সুযোগ সুবিধায় নিরাপদ। তাদের শালীনতা, সম্মান ও দায়িত্ব রক্ষিত ছিল। তারা ছিল মায়েরা, শিক্ষিকা, সাহাবিয়া, মুজাহিদা। গণতন্ত্রের অধিকার আদায়, গণতন্ত্র বনাম খেলাফত। আইন প্রণেতা, গণতন্ত্রের আইন প্রণেতা থাকে মানুষ, খেলাফতের আইন প্রণেতা থাকে স্বয়ং আল্লাহ তাআলা। গণতন্ত্রের শাসক নির্বাচন করা হয় ভোটের মাধ্যমে, আর খেলাফতের শাসক নির্বাচন করা হয় মাশোয়ারার মাধ্যমে। গণতন্ত্রের জনসেবা করা হয় দলীয় স্বার্থে, খেলাফতের জনসেবা করা হয় উম্মাহর খেদমতে। গণতন্ত্রে জবাবদিহিতা নেই বললেই চলে, আর খেলাফতে সরাসরি উম্মাহ ও আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হয়। গণতন্ত্রে অর্থনীতি সুদ ভিত্তিক, আর খেলাফতে অর্থনৈতিক অবস্থা জাকাত ভিত্তিক কল্যাণমূলক। গণতন্ত্রে নারীর নিরাপত্তা পণ্যের মতো, আর খেলাফতে নারীর মর্যাদা ও সম্মান রক্ষা করে। বর্তমানে কিছু লোক খেলাফত মানেই হাত কাটা হবে, পাথর মারা হবে, মেয়েরা ঘরে বন্দি থাকবে, কিন্তু তারা ইসলামী বিচার ব্যবস্থার গভীরতা একটুও জানে না। হাত কাটার আগে প্রয়োজন কি তা জানেন? অভাব ছিল কিনা, তার প্রথমবার সে চুরি করলো কিনা, সাক্ষ্য প্রমাণ আছে কিনা। পাথর মারার শাস্তি এত সোজা, চারজন ন্যায়পরায়ণ সাক্ষী দরকার, তা না হলে শাস্তিদাতা নিজেই দোষী হবে। খিলাফত শুধু শাস্তি নয়, বরং অপরাধ মুক্ত সমাজ গড়ার একমাত্র পথ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা ভোট, নির্বাচন, গণতন্ত্রের নামে ভুল পথে হাঁটাহাঁটি করছি, অথচ ইসলাম আমাদের দিয়েছে খেলাফতের মতো এক সুন্দর ন্যায়নিষ্ঠ কল্যাণমুখী শাসন ব্যবস্থা। খেলাফত মানে আল্লাহর আইন বাস্তবায়িত করা, খেলাফত মানে ইনসাফপূর্ণ সমাজ, খেলাফত মানে নারী পুরুষের নিরাপত্তা, খেলাফত মানে দারিদ্র গ্রাস, খেলাফত মানে সত্যের প্রতিষ্ঠা, খেলাফত মানে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। এখনো সময় আছে, খেলাফতকে ভয় না পেয়ে বুঝুন এবং অন্যদেরকে বুঝান। ভিডিওটি শেয়ার করুন এবং দায়ী ইলাল্লাহর পথে চলে আসুন। ইসলামকে জানুন, খেলাফতের পথে মানুষকে ডাকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।